প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, নতুন বরাবরের মতো আজকে আরও একটি নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো যে সকল ভাইরা চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুব সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে খুব সুন্দর করে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, চারটি বেডরুম, তিনটি টয়লেট, দুটি ব্যালকনি, একটি কিচেন এবং সামনে খুব সুন্দর একটি পোস্টার ডিজাইন। তো অবশ্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং বাড়ির ডিজাইনটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। যে সকল ভাইদের সময় আছে সময় নিয়ে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ দেখে যাবেন। তো বর্তমান সময়ে আপনি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে নিচের কাজ শেষ করে যদি একটি ছাদ ঢালাই করে রাখতে চান তাহলে আপনাকে কত টাকা বাজেট নিয়ে নামতে হবে, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে তার একটি ধারণা আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি অবশ্যই আপনারা সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সব কিছু বুঝে শুনে দেখে বুঝে নেবেন। তো ভিউয়ার্স, চলুন প্রথমে আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো অবশ্যই ফ্লোর প্ল্যানটি বুঝে নিলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে পঁয়ত্রিশ ফিট এবং এই বাড়িটির প্রস্থ রাখা হয়েছে একচল্লিশ ফিট এক ইঞ্চি। তো টোটালি এই বাড়িটির স্কোয়ার ফিট দাঁড়াচ্ছে চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তা আপনারা চাইলে চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে সেমভাবে এরকম একটি ডিজাইন করে নিতে পারেন। তো বাড়িটি দেখতে পাচ্ছেন সামনে একটি পোস্ট ডিজাইন ডিজাইন রাখা হয়েছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট করে এবং সামনে দুটি গোল পিলার দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ নিচতলার ডিজাইনটা এবং আমরা দুতলার ডিজাইনটা ইনশাআল্লাহ আপনারা ক্রমে ক্রমে আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা যখন পোস্ট দিয়ে প্রবেশ করবেন আপনারা সিঁড়ি রুমটা পাবেন এবং এই জায়গাটা কিন্তু ফাঁকা রাখা হয়েছে, আপনারা এটা ইনশাল্লাহ সম্পূর্ণ ফিজিক্যালি দেখতে পারবেন। এই জায়গাটা সম্পূর্ণ আমরা সিঁড়িঘরটাকে ফাঁকা দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি রুমটা সাইজ রাখা হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই ষোলো ফিট দশ ইঞ্চি করে এবং সিঁড়ি দিয়ে আপনারা প্রবেশ করলে একটি ড্রয়িং রুম পাবেন এবং এই পাশে একটি গেস্ট রুমে আপনারা চাইলে প্রবেশ করতে পারবেন। তো এখানে তার আগে আমরা দেখি এখানে আমাদের ব্যালকনিগুলো সাইজ রাখা হয়েছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি করে এবং আপনারা যদি দেখেন যে আমাদের এই সামনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে, এই যেমন এটা গেস্ট গেস্ট বেডরুম, এটা সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই তেরো ফিট করে এবং এপাশে আরেকটি বেডরুম রাখা হয়েছে সি বেডরুম, চাইল্ড বেডরুম, এটা সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই তেরো ফিট করে। তারপরে দেখেন আরেকটু ভিতরে প্রবেশ করলেই আমরা ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি পাবো, বেশ বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস, যেটা সাইজ রাখা হয়েছে চব্বিশ ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি করে। তারপর এপাশে একটি টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট, যেটা সাইজ রাখা হয়েছে পাঁচ ফিট বাই সাত ফিট করে। তারপরে এখানে একটি বেসিন দেখা দেওয়া হয়েছে, যেহেতু এখানে ড্রয়িং ডাইনিং রুম, ডাইনিং রুমে খাওয়া দাওয়ার পর এখানে চাইলে ওনারা হাত ধুতে পারবে। তারপরে এখানে কিচেনটা আপনারা দেখেন, কিচেনটা সাইজ রাখা হয়েছে দশ ফিট বাই আট ফিট করে, স্ট্যান্ডার্ড সাইজ। এবং এপাশে চুলা রাখার জায়গাটা আমরা এপাশে দিয়েছি এবং এপাশে একটি জানালা হবে। তো ইনশাল্লাহ পুরো বাড়ি কমপ্লিট হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে আমাদের আসলে দেখতে কত সুন্দর লাগছে। তো এখানে দেখেন আমরা যে ড্রয়িংয়ের যে স্পেসটা রেখেছি, ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা যেটা রেখেছি, এখানে চাইলে আপনারা একটা বেড ফেলতে পারবেন। এখানে হিউজ পরিমাণ জায়গা, চব্বিশ ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে সোফা ব্যবহার করতে পারবেন এবং এখানে টাউট প্রবেশ পথ হবে এবং এখানে একটি পোস্টার ডিজাইনও হবে, যেটা সাইজ দেওয়া হবে সাত ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি করে। তারপরে ভিউয়ার্স আটটু ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে দুটি মাস্টার বেডরুম রাখা হয়েছে এবং এপাশে একটি স্পেস রাখা হয়েছে, যেটা আপনারা চাইলে পেয়ার রুম হিসেবে ব্যবহার করতে পারবেন অথবা নামাজ কালাম পড়ার জন্য কিন্তু এই রুমটা রাখা হয়েছে। আপনারা চাইলে এখানে পর্দা দিয়ে, এখানে এই জায়গাটার মধ্যে পর্দা দিয়ে আপনারা চাইলে সুন্দরভাবে এই জায়গাটা ইউজ করতে পারেন নামাজ নামাজ পড়ার জন্য, পেয়ার রুম হিসেবে আপনারা ধরে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিছনে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে এবং এটার সাথে একটা টয়লেট আছে বা ভাত আছে পাঁচ ফিট বাই আট ফিট করে। তারপর এপাশে আরও একটি টয়লেট রাখা হয়েছে, এটাও মাস্টার টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। এটা সাইজ রাখা হয়েছে পাঁচ আট ফিট বাই চার ফিট বাই আট ফিট করে। তারপরে এপাশে মাস্টার বেডরুমটা সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি করে। তো এটা হচ্ছে ইন টোটাল এই বাড়িটির ডিজাইন, আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স চলুন আমরা এখন আপনাদেরকে দেখাই যে আমাদের বাড়িটির আমাদের এই বাড়িটির ইন টোটাল স্কোয়ার ফিটটা আপনাদেরকে দেখাই। আমাদের বাড়িটির ইন টোটাল স্কোয়ার ফিট হচ্ছে চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, যেটা আপনারা এটার সাথে এটা দৈর্ঘ্যপ্রস্থটা যোগ দিলে কিন্তু বের হয়ে যাবে। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের একটি ডিজাইন। আমরা পুরো বাড়ি কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে যে কলমগুলো আমরা দিয়েছি আপনারা দেখেন, কলমগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে উল্লেখ করার চেষ্টা করেছি, যেহেতু এটা ফ্লোর প্ল্যান। এখানে মোট ষোলোটি কলম দিয়ে সম্পূর্ণ বাড়িটিকে সাজানো হয়েছে। তো ভিউয়ার্স আশা করছি বুঝতে পেরেছেন। আমরা সরাসরি চলুন ভিডিওতে চলে যাই, আপনাদেরকে ফিজিক্যালি দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স এতক্ষণ আমি আপনাদেরকে বাড়িটির পুরো ড্রয়িং ডিজাইনটি দেখানোর চেষ্টা করেছি। আপনারা আশা করছি সুন্দরভাবে ড্রয়িং ডিজাইনটি দেখে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বাড়ির ফ্রন্ট সাইডের ডিজাইনটা ঠিক এরকম করে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইনটি করার চেষ্টা করেছি। তো বর্তমান সময়ে আপনারা যারা চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে অথবা তিন শতকের চেয়ে একটু বেশি বা তিন শতক উনত্রিশ পয়েন্ট জায়গার মধ্যে এরকম একটি বাড়ি করতে চান বেশ বড়সড় করে, তারা চাইলে এই ডিজাইনটি পছন্দ করতে পারেন, অথবা আপনারা চাইলে এই ডিজাইনটিকে চাইলে দুই ইউনিটের মাধ্যমে কনভার্ট করতে পারবেন। তো ভিউয়ার্স এই বাড়িটির দেখতে পাচ্ছেন ষোলোটি কলম দাঁড় করা হয়েছে। তো ষোলোটি কলম দাঁড় করিয়ে ছাদ ঢালাই করা হয়েছে। বর্তমান সময়ে আপনারা যারা ষোলোটি কলম দাঁড় করিয়ে এটি ছাদ ঢালাই করতে চাচ্ছেন তারা অবশ্যই বাড়ির খরচ সহ জেনে যাবেন। তো সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে, ব্যালকনির সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে তিন চালা একটি ব্যালকনি দেওয়া হবে, সেজন্য রড বের করে রাখা হয়েছে। তো আপনারা যারা এরকম সুন্দর করে দিতে চাচ্ছেন তারা চাইলে এভাবে করে নিতে পারেন। তা আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে পারেন। সেই জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি এবং আমরা ফিজিক্যালি গিয়ে জায়গাটা দেখে তারপর হচ্ছে আমরা ড্রয়িং করি, অথবা কেউ যদি আমাদেরকে জায়গার কন্ডিশনটা বলতে পারে সেই ক্ষেত্রেও আমরা অনলাইনের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করে আপনার ঠিকানা পাঠিয়ে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা সারা জীবন আমরা সবসময় আপনাদেরকে একটি কথা বলে থাকি, আপনারা যারা কষ্টের টাকা দিয়ে বাড়ি নির্মাণ করবেন অবশ্যই যাচাই বাছাই করে, পরামর্শ করে, চিন্তা ভাবনা করে দক্ষ প্রফেশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নেবেন। যদি আপনার কিছু টাকা খরচ হয়, আপনি <clears throat> তিরিশ চল্লিশ লাখ টাকা দিয়ে বাড়ি করবেন, কিন্তু আপনি বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ করে ড্রয়িং করতে পারবেন না, তা কিন্তু আসলে হয় না। কারণ ড্রয়িং ডিজাইন করলে আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার বাড়িটি আসলে কীভাবে করা হয়েছে, স্ট্রাকচার ডিজাইনটা কীরকম হচ্ছে, তারপর আপনার সিভিলিয়ান ডিজাইনটা কীরকম হচ্ছে, কোন জায়গায় কী হবে না হবে, এই বিষয়গুলো কিন্তু ড্রয়িংয়ে উল্লেখ করা থাকবে। যার যার ফলে কিন্তু আপনার বাড়িটি ভবিষ্যতে কোনো প্রবলেমে আপনার ফেস করতে হবে না, বা ভবিষ্যতে আপনার বাড়িটি সুরক্ষিত, আপনি বসবাস করতে পারবেন সুরক্ষিতভাবে। তো বন্ধুরা দেখেন, এখানে নিচের কাজ শেষ করে দেখতে পাচ্ছেন ভিত বালু দিয়ে ভিটি ভরাট করা হয়েছে। তো আপনারা যারা পুরনো বাটির বা নতুন বাড়ির মধ্যে বাড়ি করতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন নিচের কাজ শেষ করে প্রথমে একটি ছাদ দিতে, তারপরে ভিতরের কাজগুলো আপনারা আস্তে আস্তে করে নিতে। কারণ দেখা যাবে যে ভিতরের কাজ অর্থাৎ নিচের কাজ শেষ করে ছাদ ঢালাই কিন্তু এখানে আপনার প্রচুর পরিমাণ টাকা নষ্ট হবে বা প্রচুর পরিমাণ টাকা খরচ হবে। তো আপনি যদি এই কাজটা করে রাখেন পরবর্তীতে কাজগুলো কিন্তু চাইলে আপনারা গাঁথনি প্লাস্টারের কাজ থাকবে, সেগুলো চাইলে আপনারা আস্তে আস্তে করে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের একটি ছাদ ঢালাই করা হয়েছে বা হয়ে গেছে। তো চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের ছাদ যদি বর্তমান সময়ে আপনাকে ঢালাই করেন তাহলে আপনাকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট রাখতে হবে, কারণ যতই দিন যাচ্ছে ততই কিন্তু জিনিসপত্রের দাম বাড়ছে। সুতরাং আপনারা চেষ্টা করবেন যাদের বাজেট আছে মোটামুটি দশ থেকে বারো লাখ টাকা, তারা এক হাজার থেকে বারোশো স্কোয়ার ফিটের একটি ছাদ আপনারা বর্তমান সময়ে নিচের কাজ শেষ করে একটি ছাদ দিয়ে রাখতে পারবেন। বাকি কাজগুলো আপনারা চাইলে আস্তে আস্তে করতে করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সাত ফিটের মতো ঝুল ঝুলে আছে, <clears throat> বিম ঝুল দেওয়া হয়েছে, ঝুল বিম দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মোট কলমগুলোর সাইজ আমরা দিয়েছি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে, এবং এবং এবার একটি বিমের সাইজও দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। তো এখানে আট সাত ফিটের মতো ভীম ঝুলে আছে বা ঝুল ভীম দেওয়া হয়েছে। আপনারা চাইলে যদি জায়গার মাটি ভালো হয় আপনারা কনসিল ভীমও দিতে পারেন, তাতে করে আপনাদের খরচটা একটু কমে আসবে। তো বর্তমান সময়ে আপনি যদি চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের একটি ছাদ দিয়ে রাখতে চান, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করে একটি ছাদ দিয়ে রাখতে চান বা এতটুকু করে রাখতে চান, তাহলে আপনাকে বাজেট রাখতে হবে চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা। তো ভিউয়ার্স, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে পনেরো লক্ষ টাকার মতো, ওই মিস্ত্রি খরচ ছাড়া। তো বর্তমান সময়ে আপনি করলে আপনাকে মোটামুটি পনেরো লক্ষ না, আপনাকে আঠারো লক্ষ টাকা বাজেট রাখতে হবে, পনেরো লক্ষ টাকা বাজেট রাখতে হবে মিস্ত্রি খরচ ছাড়া। তো এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সামনের পোস্টার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে আমরা একটি জায়গাটা ফাঁকা রেখে খুব সুন্দর করে ডিজাইনটাকে সাজানোর চেষ্টা করেছি। তো পুরো বাড়ি কমপ্লিট হয়ে গেলে আমরা আরও একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব, যাতে বাড়ি আমাদের ডিজাইনগুলো দেখতে কীরকম হয় তার উপরে একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কলমগুলোর মধ্যে প্রত্যেকটি কলমের মধ্যে আমরা এখানে যে রডগুলো দিয়েছি, এখানে আসলে নতুন মাটি এবং এখানে কিন্তু আপনার তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, যার কারণে আমরা বারো মিলি রড দিয়েছি আট পিস এবং ষোলো মিলি রড দিয়েছি চার পিস কোনো কলমে আছে, এবং কোনো কলমে দেখা গেছে যে রড আছে দশ পিসের মতো, কোনো কলমে আছে আবার আট পিসের মতো। যেমন এই কলমে আছে হচ্ছে আট পিস এবং ওই পাশের কলমগুলো তো আছে আট পিস করে। তো এখানে আমরা বেশিরভাগই বারো মিলি রড ইউজ করি, বারো মিলি রড চার পিস ছয় পিস করে ইউজ করি। আর অবশ্যই আমরা চেষ্টা করি যে আমাদের ক্লায়েন্ট যেহেতু আমাদেরকে টাকা দিয়ে ডিজাইনটি করে নিচ্ছে, আমরা সেই জায়গার মধ্যে কোনো কিছু কমতি না দিয়ে বা কোনো কিছু বেশি না দিয়ে, যে বেশি দিলে বেশি খরচ যাবে বিষয়টা আসলে এরকম না। আপনার বাড়ি করতে যা প্রয়োজন হবে আমরা সব কিছু দিয়েই আপনাদের রিস্ক চিন্তাভাবনা করেই কিন্তু আমরা ওভাবে ডিজাইনটি পরিপূর্ণভাবে করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। এবং আপনারা যদি কোনো কিছু জানার থাকে এই বাড়ি সম্পর্কে, সেটাও আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারেন বা জিজ্ঞেস করতে পারেন, প্রশ্ন করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বাড়িটি সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা অবশ্যই আমাদের অনেক সময় আমাদেরকে কমেন্ট করেন, আমরা আসলে সময়ের অভাবে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না। আপনারা চেষ্টা করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ IMO অ্যাড করে আমাদেরকে নক করার জন্য। আর আমাদের ঢাকা এবং কুমিল্লাতে অফিস আছে, সিলেটে অফিস আছে, আপনারা চাইলে সেখানেও যদি সেই এলাকার কেউ থেকে থাকেন তাহলে তারাও আমাদের সাথে সরাসরি অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।